এই মুহূর্তের সবথেকে বড় খবর, PM Modi শিক্ষক নিয়োগে অনেকে চাকরি গেছে, অর্থ গেছে, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, সার্টিফিকেট নেই। তো কি বলেছেন আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। দেখুন কি বলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ রাজ্যে এসে বারে বারে দাবি করেছেন নিয়োগ দুর্নীতির বাজেয়াপ্ত টাকা মানুষের মধ্যে বিলিয়ে দেবেন, কিন্তু ইডির বাজেয়াপ্ত করা টাকা ফেরাবেন কিভাবে? বাংলার শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে উত্তর দিলেন প্রধানমন্ত্রী। আজ আজ তককে দেওয়া সাক্ষাৎকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, কেন্দ্র সরকার নিয়োগ দুর্নীতি মামলায় ইডির বাজেয়াপ্ত করা অর্থ দরিদ্রদের কাছে ফেরত দেওয়ার বিকল্প খুঁজছেন। তিনি আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছেন যেন তা করা যায়। এ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, দেশে দু প্রকার দুর্নীতি আছে, যারা বড় বড় ব্যবসা করে, যারা নেয় তারাও বলে না, যারা দেয় তারাও গোপন রাখে। তবে বেশিরভাগ নির্দোষ মানুষ রয়েছে, যেমন পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগে অনেকের চাকরি গেছে, অর্থ গেছে, অনেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছেন, জানেন তাদের কাছে সার্টিফিকেট নেই, অনেকেই নিজের জমি বাড়ি ঘর বন্ধক রেখে টাকা দিয়েছে। আমরা এক দশমিক পঁচিশ লক্ষ কোটি টাকা বাজেয়াপ্ত করেছি। টাকা ফেরাতে প্রধানমন্ত্রী বলেন, যদি আমাকে আইনে পরিবর্তন করতে হয় আমি তা করব। আমি বর্তমানে আইনি বিশেষজ্ঞদের সহায়তা চাইছি। বিচার বিভাগকে নির্দেশ দিয়েছি যে উদ্ধার হওয়া অর্থ দিয়ে কী করা হবে আমাকে পরামর্শ দিতে। আমি এই বিষয়ে অনেক চিন্তাভাবনা করছি, কারণ আমি আমার হৃদয় থেকে অনুভব করছি যে এরা তাদের পদের অপব্যবহার করে দরিদ্রদের অর্থ লুট করেছে এবং তাদের তা ফেরত দেওয়া উচিত। ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে মোদী বলছেন, আমি আমার হৃদয় থেকে অনুভব করি যে এই লোকেরা তাদের পদের অপব্যবহার করে দরিদ্রদের অর্থ লুট করেছে এবং তাদের এটি ফেরত দেওয়া উচিত। আমি কয়েক ধরনের দুর্নীতির কথা বলেছি যেটি বড় ব্যবসায় করা হয়, যেখানে লেনদেন গোপন থাকে। এটা একটা সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে নিরপরাধ লোকেরা এটির জন্য অর্থ প্রদান করে, যেমন বাংলায় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে।